গেল প্রায় এক যুগ ধরে bangla চলচ্চিত্রের অন্যতম সফল জুটি হয়ে ইন্ডাস্ট্রি মাতাচ্ছেন তারকা জুটি shakib apu। কিন্তু গেল বছরে ব্যক্তিগত কারণে অভিনয় থেকে দূরে চলে যান apu biswas। সমস্ত রহস্য ভেদ করে ফের চলতি বছরে তিনি shakib খানের পুত্রসহ নাটকীয় কায়দায় মিডিয়ার সামনে আসেন, প্রকাশ্য হয় সবকিছু। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলে apu আর সিনেমায় দেখতে চান না বলে গণমাধ্যমে মন্তব্য করেন shakib khan. তবে এবার এই আলোচিত জুটিকে নিয়েই ফের সিনেমার ঘোষণা দিলেন চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশক সমিতির যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম খসরু। গত বুধবার সন্ধ্যায় ঢাকা ক্লাবে আয়োজিত shakib apu জুটিকে নিয়ে ঈদে আসন্ন সিনেমা রাজনীতির টিজার প্রকাশ নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন নির্মাতা বুলবুল বিশ্বাস। আর সেখানেই বিশেষ অতিথির বক্তব্যে আসছে 6 মাসের মধ্যে shakib apu জুটিকে নিয়ে নতুন সিনেমা করার ঘোষণা দেন খসরু। shakib apu জুটিকে নিয়ে নির্মিতব্য সিনেমাটি নিয়ে আশা প্রকাশ করে প্রযোজক খসরু বলেন, shakib khan বাংলার অবিসংবাদিত অভিনেতা। আমার প্রযোজনায় 13টি সিনেমায় shakib khan এখন পর্যন্ত অভিনয় করেছেন। এবারও যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি shakib পেতে যাচ্ছেন সেটিও আমার প্রযোজনায়। shakib apu জুটি স্মরণকালের সবচেয়ে সফল জুটি। আমি এই জুটিকে নিয়ে আগামী 6 মাসের মধ্যে সিনেমা শুরু করব। এ বিষয়ে শাকিবের সঙ্গে আমার কথাও হয়েছে। shakib apu জুটির আসন্ন সিনেমা রাজনীতির জন্য শুভকামনা জানিয়ে খসরু আরও বলেন, শাকিবের শিডিউল পেলেই আমরা সিনেমাটি শুরু করব। আর ছবির জন্য সম্ভাব্য লোকেশন তুরস্কের ইস্তাম্বুল। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।